এটা কি আশীর্বাদ হলো? পাদে পাদে নানুর যাব।
না যদি পেটে গ্যাস হয়, গ্যাস বাইর করে দাও।
এ আশীর্বাদ আমার পছন্দ হলো না, ভালো আশীর্বাদ দাও।
আশীর্বাদ করে সতী সাবিত্রী হও, সতী বেহুলা হও। তোমার স্বামীকে লোহার বাসর ঘরে কাল নাগিনী দংশন করুক, তোমার স্বামী মরুক, তুমি আর হও হই ষাঁড় হও, হই সজলের জমিতে পড়ো, সজল নিজেই খোয়ারে ভোট দেখ, প্রদীপ খবর পেয়ে ছাড়িয়ে নিয়ে চলে আসবে।
ও স্বামী, বলছি তুমি যে আমাকে আশীর্বাদ দিলে, বাসর ঘরে যদি কাল নাগিনে কাটে
ও দিদি,
হ্যাঁ হ্যাঁ,
তুমি মরে যাবে আর আমি বিধবা হব,
আর দিদি
ও আশীর্বাদ করে দীর্ঘজীবী হও।
ফুলশয্যা ঘর কে করবে?
হ্যাঁ
প্রণাম করো, প্রণাম করো।
হ্যাঁ।
দেখ, দেখে নে একবার, শিখে নে।
হ্যাঁ, আশীর্বাদ কাকে বলে দেখিলাম। আশীর্বাদং চিরচ্ছেদং দুর্গা বারাণসী।
ও স্বামী, এটা কি হচ্ছে?
রাস্তার ভাত কুড়িয়ে খেয়ে হয় তোমার যক্ষা কাশি। তুমি বেহুলা সতী সাবিত্রী হও, তোমার স্বামীকে বাসনে ঢোর সাপে কামড়ায়।
দেখ, তোর স্বামী আশীর্বাদ করেছে ঢোর সাপে কামড়াবে।
সমস্যা
ও স্বামী, তুমি যে বললে সাপে কামড়াবে, তুমি মরে গেলে আমার কি হবে বলো?
আমি নাই, তুমি মরে গেলে আমি নাই।
কেবে ঢোর সাপের বিষ আছে নাকি?
আরে ও মরে গেলে আমি নাই।
ঢোর সাপের বিষ নাই যে।
হ্যাঁ এই দেখো আমি আছি যে।
এই তুমি থেকে কি করবো, তোমার ভাইয়ের বউ হচ্ছে না?
লা এবার চলো শুয়ে পড়ি কি, শুয়ে পড়ি কি।
হ্যাঁ,
শুইলাও শুইলাও, এই শুইলাও শুইলাও।
হ্যাঁ
আগে থেকে শোয়ার জন্য রেডি হয়েছে, আমাদের শর্তটা পালন করি নাও, আসো।
হ্যাঁ, ও জিতু জিতু, হ্যাঁ
হ্যাঁ
এই খুল খুল।
এই শোনো,
দাদা,
বলছি শোনো, আমি নিয়মটা বলে দিচ্ছি শোনো।
বলো।
1 থেকে 25 পর্যন্ত গুনবো, তার মধ্যে যদি উ আ করেছো আবার প্রথম থেকে মারবো, ঠিক আছে?
হ্যাঁ,
না,
আমাকে মারা হইল,
হয়নি। ও জামাই বাবু,
আমি বলছি এখনো মারিনি।
দাদা,
আমি তো মনে করছি মারা হয়ে গেল, দেরি হয়েছে বলে।
না, হয়নি এখনো।
ও দাদা, আরে একটু মায়ের ভিতর ঢুকি যাবে যে,
নরম বে, নরম।
ওটা সাইজ দেখে নাও।
তাইলে কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ শালা
1 থেকে 25 পর্যন্ত গুনবো, তার মধ্যে যদি উ আ যেন আওয়াজ হয়, ঠিক আছে?
ও বে, দুই বোনের একই সিস্টেম বে।
আহ
না এইদিকে মারবা, এইদিকে, এইদিকে, মুখে মার, এমনি করি
কোন দিকে? ওইভাবে হবে না।
যাই হবে, মারার মধ্যে স্মৃতি পাবো রে ভাই।
হ্যাঁ, আরে মারে মাইলাকে ধরে নিলি,
এই জুতো এবার ধার দেওয়া যায় নাকি? পরিষ্কার কর। 1,
আচ্ছা যদি লাগে তো লাগছে বলতে পারবো না, আবার ঘুরি, আবার আবার তাই হবে,
না, হ্যাঁ, আবার ঘুরে প্রথম থেকে হবে। হ্যাঁ,
যাই হবে রে ভাই, শুচ্ছি তো পাবো।
জাল লেগে কষ্ট করছে, তাকাই মেয়ে দিবা গেল মারো।
এই
চিত্তের কথা নয়, উবুরের কথা।
বলছি শোনো, তোমার ভাই যেভাবে শুয়েছে ওইভাবে মারলে অ্যান্টেনা উড়ে যাবে যে।
হ্যাঁ হ্যাঁ, ও শালা ভাই হইল না দুশ্মন হইল কে জানে। ওটা মায়ের দোষ দিয়ে একে হওয়ানোই দরকার ছিল না।
এই রেডি হও, রেডি হও, তাড়াতাড়ি নাও, ফুল সোজা করবো। 1 2, এই এই ওটা কি হলো?
হ্যাঁ, কাচু কাচু
ওটা কি? এই কাচুর না বলে তরোয়াল।
কাচুলাই চাকু পেটে ভই দেবো,
কেন জানো, তোমার যেমন প্রতিজ্ঞা আছে, তেমনি আমাদের সমাজে আমার প্রদীপবাবু একটা নিয়ম কানুন করেছে আমাদের এই পাড়ায়। প্রদীপবাবু এবং সজলবাবু একটা নিয়ম করেছে যে তোমাদের যেমন এটা প্রতিজ্ঞা, তেমনি আমাদের নিয়ম কানুন।
কি নিয়ম?
এই যে তরবারি পেটে ভরে দেবো, তোমরা সত্যি কি অসত্যি দেখবো, যদি রক্ত বেড়ায় তাহলে জানবো যে তোমরা কোনো মাঠে ঘাটে গেলছো না কি গো।
কি? এই তোমাদের মাথায় গোবর পড়া আছে নাকি সার পড়া আছে?
কি
বেলেট দিয়ে যদি একটুখানি কাটা হয় তা ভালো মানুষের রক্ত বেরোয়, তো অত বড় তরোয়াল পেটের মধ্যে ঢুকালে আমরা মরে যাবো না?
বেহুলা লক্ষিন্দর বই দেখনি?
দেখেছি।
সতী নারী পতি কোনোদিন মরতে পারে না। তাই বেহুলা ছিল সতী, তাই নিজের স্বামী তাকে সর্প দংশনে তাকে মৃত্যুবরণ করতে হয়েছিল।
এই ভয় দেখাবে না।
তাই ভেলায় ভেলায় ভাসতে ভাসতে গিয়ে তার স্বামীর প্রাণ ফিরে এনেছিল। তার নাম হচ্ছে বেহুলা সুন্দরী সতী নারী। তার পতি মরতে পারে না। যদি তোমরা সতী হও তাহলে তোমাদের এক বিন্দু রক্ত বেরোবে না।
এই ওরা দেবদেবী ছিল, আমরা তো মানুষ।
ওরাও মানুষ ছিল, শাসু দেবী হইল। লাভ হইতে ভইতে ভইতে ভইতে
এই দাঁড়াও, থামো, তরোয়াল লেগে ভয় লেগে যাচ্ছে।
ভইতে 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 ভইতে।
दिल दीवाना ना जाने कुछ हो गया, तूने ऐसे देखा कुछ हो गया। दिल दीवाना ना जाने कुछ हो गया, तूने ऐसे देखा कुछ हो गया, कुछ हो गया, कुछ।
কি হলো?
গান করে আমার ভাইকে ভোলাতে পারো, কিন্তু আমাকে ভোলাতে পারবে না।
তাই
আমি হচ্ছি মুর্শিদাবাদের মীরজাফর।
তোমাকে কি করে ভুলাবো জানো?
জয় মা।
ভাতার আমার কাতার কাছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না ছটফটা রাতে। ভাতার আমার কাতার কাছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না ছটফটা রাতে। কোল বালিশে মারামারি আর কত করো, কোল বালিশে মারামারি আর কত করো। আল্লাহ তুমি দাও না আমার চোখে একটু ঘুম, আল্লাহ তুমি দাও না আমার চোখে। এই কি হলো? এই কি হলো?
বলছিলেন খুব সাহস তো, তোর সাহস আছে?
নবাব, এই নবাব, এটা কি হলো? হ্যালো,
প্রমাণ হয়ে থাকবে।
আর একটু বাড়া, থাক, হাত দিবি না, এটা বন্ধ হয় কেন? প্রতি প্যান্ডেলে দেখছি এই অবস্থা হচ্ছে।
তা কপেনটা থেকে পাল্টানো হচ্ছে না? এই,
বসা আছে জানাবি নি।
দাদা তুই বলছিস আমার সাহস বেশি, তোর সাহস নাই।
হ্যাঁ চলছে কেন?
সাহস কাকে বলে দেখলে?
দেখি।
জয় মা কালী বজরং বলি।
সরিকে নাকি দে সরি নাকি দে, সরিকে নাকি দে সরি নাকি দে, সরিকে নাকি দে সরি নাকি দে, সরিকে নাকি দে সরি নাকি দে। ওকে বো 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 বো।
এবার শেষ কোপ। হ্যাঁ,
এই বোন, পায়ে ধরবি।
1 3। তালিয়া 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 তালিয়া। এই উঠো উঠো উঠো।
এই এটা কি হচ্ছে?
ক্ষমা ক্ষমা আমি করবো না, ক্ষমা করবে।
পা ছাড়বো না কখনো, না না উঠবো না। বলো ক্ষমা করেছো?
আমি ক্ষমা করবে কে?
এ দিদি ক্ষমা না করলে কখনো উঠবি না।
এই মেয়েটা মরে যাবে রে, বুড়েই পড়ে আছে। উঠো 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 উঠো। বলো গো আমার ভাইরা,
ওগো আমার ভাইরা,
ওগো আমার কাকারা, ওগো আমার বাবারা,
ওগো আমার কাকারা, ওগো আমার বাবারা কোন দিকে?
এইদিকে ওগো আমার ভাতাররা।
এই কখনো বলবি না ভাতার।
কে
এই কতটা বিয়ে করে। এই না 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 না, বলবো বলবো।
বলছে?
এই
বলছে বলছে
একটা কথা বলে শোনো, বলছি আমরা দুজনা দুই বোন কি শখ করে তোমাদেরকে বিয়ে করলাম, এদেরকে ভাতার বললে এরা নিয়ে চলে যাবে যে।
না, তাহলে এরা গান শুনতে না এলে আমাদেরকে প্রদীপ বাবু বা সজলবাবু বায়না করতো না।
না,
তাই যারা ভাত দেয় তারা হয়েছে ভাতার, তাই এরা আমাদের ভাত দিচ্ছে, তাই এরা আমার ভাতার।
ওরা ভাত কাপড় তোমার ভাতার,
তাই আমাদের সকলে দাদার আমাদের ভাতার, সকলে ভাতার না,
হ্যাঁ হ্যাঁ, রাই ভাই ক্ষমা করে দিয়েন, যদি
ভাত কাপড় তোমার ভাতার,
ক্ষমা করো ভাতার।
বাঁচিয়ে রাখে, যদি বেঁচে থাকি সজলবাবু এবং প্রদীপবাবু যদি মনে করে যে সোনিয়া অপেরা নিঃসন্দেহ কোনো ডান্স নাই কিছু নাই, গানের ওপরে আপনাদের আনন্দ দিয়েছে, তাই আগামী বছর যদি বেঁচে থাকি সজলবাবু এবং প্রদীপবাবু নিঃসন্দেহ আমাদের আনার চেষ্টা করবে, আমরাও বেঁচে থাকলে আসার চেষ্টা করব।
ক্ষমা করে দাও ভাতাররা।
তাই এবার আনন্দ লাগাও।
বলছি আমার সাথে দেওয়ার একটা গীত গাও।
আনন্দ লাগাবো কে গীতুম গাইতে হবে বলছি। ওই আমার আছি রে পাঁচি রে কে লাইট মারে, ওই আমার কালা।